তো মাম্মাম চলে গেল স্কুলে, আর আমি বসে গেছি আলু ছাড়াতে। তো ভাবলাম আলুটা কাটতে কাটতে একটু তোমাদের কাছে আসা যাক। তো তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা একটু ঝটপট জয়েন করে যাও, কারণ আমি বেশিক্ষণ তো লাইভে থাকতে পারবো না, কারণ ঘরে কাজ আছে। তো মাম্মামকে স্কুলে পাঠিয়ে এই সময় আমি ঘরের কাজটা পুরোটাই সেরে নিই। তো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। এই গরমে কারা কেমন আছো সেটা কমেন্টস করো, কারা কেমন আছো। আমরা তো ভীষণ মানে গরমে একদম কি বলবো সেদ্ধ হয়ে যাচ্ছি। আমাদের এখানে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার হচ্ছে মাঝে মাঝেই। তো এতদিন ওয়েদারটা একটু মানে একটু হাওয়াও দিচ্ছিল না, তো কালকে রাত থেকে দেখছি একটু হাওয়া হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। তো আগের থেকে একটু স্টেবল হয়েছে বলতে পারো ওয়েদারটা। তো তোমাদের ওখানে কাদের ওখানে কোথায় গরম কি না ঠান্ডা, কোথাও কি বৃষ্টি হচ্ছে সেটা আমাকে কমেন্টস করে জানাও। আর এই অ্যাকাউন্টটাই আমি ঠিকমতো রেগুলার অ্যাক্টিভ না থাকতে পারলেও আমার একেবারে কিন্তু ভিডিও বন্ধ যায় না, মাঝে মধ্যে কিন্তু আমি ভিডিও দিই। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমরা ভিডিও অবশ্যই পাবে। তো দেখো আলু দিচ্ছি, আর ওইদিকে দেখো মাম্মামের পাপা চলে আসলো। ওই দেখো মাম্মামের পাপা চলে আসলো স্কুল থেকে মাম্মামকে দিয়ে। দেখো, আর দেখো আমাদের হাউজিং এ দেখো খালি রোদ, দেখো সিকিউরিটি গার্ড যাচ্ছে, তো উনি মাথায় ছাতা দিয়ে যাচ্ছে। আর এইদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ একদম চড়া পুরো রোদ, ওইদিকে একজন ভদ্রমহিলা আসছেন, তো উনিও মাথায় ছাতা দিয়েই আসছেন। আর এইদিকে আমি অলরেডি সকালবেলা উঠে আমার কাছাকাছি হয়ে গেছে। আর এই দেখো মামা পাপা আসছে, দেখো হেঁটে হেঁটে। তো কি বলবো মানে ভীষণ রকম গরম। তো আমারও আলু ছাড়ানোর কাজ প্রায় কমপ্লিট। তো তোমরা যারা যারা জয়েন করতে পারোনি তারা একটু আমার রেকর্ড লাইভটা দেখে নিও, রেকর্ড লাইভটা একটু দেখে নিও। তো চলো এখনের মতো টাটা, আবার সময় করে তোমাদের কাছে আসবো লাইভে। টাটা।